তুই বলে তিন হাজার দুশো।
কি
আমার যা যেমন লাইভ আছে তিন হাজার দুশো।
না বলতে দাও। সাঁত্রিশ জন, তিন হাজার দুশো সাঁত্রিশ জন, তারা তারা সবাই প্রীতম কি দুনিয়ার লাইভে চলে যাও, ও লাইভ করছে, তাড়াতাড়ি যাও ওখানে। আমি অফ হলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার অল গাইস, Har Har Mahadev, জয় মাতা, টাটা।
তোমার দাড়ি কাটবো না, কাটবো না মা,
দুটো খেয়ে কি দিয়েছে দেখ,
যাও, ওর নোটিফিকেশন চলে এসেছে, তাড়াতাড়ি ওর লাইভে জয়েন করো সবাই,
ভাবছি দাড়ি কাটবো না কিন্তু।
গরম গরম খেয়ে দি পুচকুলি কি দিয়েছে দেখ, মানে সেই রাধা বল্লভী কি জানি দেয় না যে মোটা মোটা।
সবাই জয়েন করো। টাটা টাটা টাটা, হর হর মহাদেব, হর হর মহাদেব, সবাইকে গুড নাইট, tata, bye bye.
একটুখানি লস্যি করে দাও না,
একটুখানি একটুখানি হবে, কেননা
ঠান্ডা।
হো গয়া, চলো।
দইটা কম আছে, অল্প একটু দই আছে।
কেন মাদার ডেয়ারি দই ছিল না?
হ্যাঁ ওইটা সেদিনকে সবাইকে করে দিলাম না, ওইটা গোটা প্যাকেটটা ফার্স্ট তুই কেটেছিলি, টিফিন বক্সে প্রথম দিনই ঢেলেছিলি, তুই ভুলে গেছিলি।
মাদার ডেয়ারি কোথায়? গোটা প্যাকেট ছিল না? বাহ, কংগ্রেচুলেশন। হ্যাঁ
এ রে নিজে কেটে দিয়ে বলে একদিন কেটে বলে শুধু শুধু টক দই খাবো, ফার্স্ট প্রথম দিন বাড়ি করে দিলি, আর সেদিনকে করলাম না।
হ্যাঁ, দিয়ে
তারপর আরেকদিনকে লস্যি করে দিলাম, তোকে বললাম বাবু সন্ধ্যাবেলা, সেটাই করে দিচ্ছি।
তাহলে যা আছে সবটা করে ভালো।
ও মামনি, এ আমি কি দেখলাম, এ আমি কি দেখলাম?
হ্যাঁ হ্যাঁ কি গো
প্রীতম চিনলি আমাকে?
তাই? হ্যাঁ তাই, ভালো কথা, খুব ভালো কথা। কি সুন্দর এখন কীর্তন হচ্ছে জানো?
কি করছিস এসব?
ইমা, আমি কানে কথা বল, ও শুনতে।
হ্যাঁ কানে কানে বলে শুনতে পারে কেউ, কানে কথা কেউ শুনতে পারে না।
কি বাজে মেয়ে, মারধর করছে ওপেন লাইভের মধ্যে আমাকে।
এই বাজে মেয়ে বলবি না, তুই বাজে।
ওপেন লাইভে মেরে চলে গেলো গাইস।
ও সব করছে যে বাজে।
আমার যদি কিছু হয়ে যায় দায় রিমি থাকবে। হে রিমি, বলো আমার যদি কিছু হয়ে যায় দায় তুমি থাকবে। তুমি তোমাকে ওপেন লাইভে মাথায় মারলো কিন্তু, দেখলে তোমরা।
আচ্ছা ঠিক আছে, তোমার হতেই তো দেবো না, তোমার তো কিছু হতেই দেবো না।
যেখানে রিমি এখানে, সেখানে প্রীতমের কোনোদিন কিছু হতে পারে না।
বাবারে মেরে দিল।
আমার লস্যি খাবে।
তোমরা তাড়াতাড়ি এক্ষুনি যাও, যারা যারা সাবস্ক্রাইব করো নি এই মুহূর্তে সাবস্ক্রাইব করে দাও, তাহলেই আমরা একটা জায়গা ঘুরতে যাবো। বলছিলাম না ঘুরতে যাবো বাইরে, কোথায় ঘুরতে যাবো বলো? পাহাড় না সমুদ্র? দাঁড়া আমি দিচ্ছি, হ্যাঁ বলবে অপশানে তোমরা এই করবে, ঠিক আছে? ওয়েট, আমি তোমাদের একটা পোস্ট দিচ্ছি, এখানে তোমরা সবাই তোমাদের মতামত জানাও।